কেটে দিয়ে দেন, কেটে পিস পিস করে দিয়ে দেন। আর কিছু মাছ লাগবে? নেব? আচ্ছা ঠিক আছে, তাহলে আর বাজারে তো আজকে অনেক বড় বড় মাছ এসেছে। মাছের আঁশগুলো ছাড়ার স্টাইলটা তো অনেক সুন্দর হচ্ছে, ভালোই লাগতেছে। মানে যে সিস্টেমে কাটতেছে এই সিস্টেমটা অনেক ভালো লাগতেছে। ওরা তো খুব দ্রুত মাছ কাটতে পারে। এই মাছ কাটতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ তারা অভিজ্ঞশীল তো, খুব দ্রুতই কাটতে পারে মাছ, ওদের বেশি সময় লাগে না, কারণ কাস্টমার অনেক থাকে না, সময় লাগলে তো বিপাকে পড়ে যাবে। তো সেজন্য খুব মানে স্পিডে কাটে ওরা, বেশি সময়ের প্রয়োজন হয় না। আর আমরা যদি এটা বাসায় নিয়ে কাটতাম তাহলে দেখা যেত অনেক সময় লাগতো, তারপর ঠিকঠাক মতো কাটতেও পারতাম না। মাছের পিসগুলোকে বেশি বড় করবেন না, মানে ছোট ছোটই করেন, মাছের আকৃতি যাতে হয়। হ্যাঁ বলো। আচ্ছা, মাছটা মাঝখান দিয়ে কেটে নিয়েন যাতে পেটি বের হয় ওইভাবে। হ্যাঁ হ্যাঁ, এভাবেই কেটে নেন। আর এই পিসগুলো একটু ছোট ছোট করেন, এই পিসগুলোকে একটু ছোট ছোট করেন। হ্যাঁ, এইভাবেই করেন।
করে যাবে নাকি?
মাথাটাকে কেটে দিয়েন, মাথাটা কেটে দেন, মাথাটাকে কেটে দিয়েন।
মাথাটা পিস পিস।